বামুটিয়া ব্লকের অন্তর্গত পূর্ব গান্ধীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হয়েছে বুধবার। এদিন দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ আনুষ্ঠানিকভাবে হয়েছে তার আনুষ্ঠানিক সূচনা। এদিন গান্ধীগ্রামের বৈদ্যনাথ অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে এই বিশেষ গ্রামসভার উদ্বোধন করেছেন আরডি দপ্তরের সচিব সন্দীপ রাঠোর এবং পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী। এদিনে এই বিশেষ গ্রাম সভাতে আগামী দিনে গ্রাম পঞ্চায়েত কী ধরনের কাজকর্ম করবে, সে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। পাশাপাশি বিগত দিনে গ্রাম পঞ্চায়েত এলাকাতে যে ধরনের উন্নয়নমূলক কাজকর্ম হয়েছে, সেগুলো নিয়েও করা হয়েছে আলোচনা। এদিনে এই সভাতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বামুটিয়া আরডি ব্লকের বিডিও, উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্যরা।
এই প্রক্রিয়া কিন্তু এর আগে থেকে আমরা গত পনেরো দিন আগেও আমরা যে পখওয়াড়া স্বচ্ছতা হি সেবা, এটা দিয়ে এটা আরম্ভ করছি। আজকে ওই পখওয়াড়া ফিফটিন ডেজের যে অনুষ্ঠান ছিল, সেটাকে আজকে শেষ করে আজকে থেকে আমরা people's plan campaign শুরু করতে যাচ্ছি। এই যে people's plan campaign বলে তো আপনারা কি মনে করছেন? এটা বলতে হবে, এটা হচ্ছে grampanchayat development plan, এটাকে আমরা জিপিডিপি বলি। এটা প্ল্যান আপনাদের ক্ষেত্রে আপনি নিজেই তৈরি করবেন, কি কি কর্মসূচি নেবেন। যতগুলি আমাদের বিভিন্ন আরডি দপ্তর হোক, লাইন ডিপার্টমেন্ট হোক, অন্যান্য সমস্ত দপ্তরে যতগুলি স্কিম রয়েছে, এটার মধ্যে দিয়ে কি কি কাজ হাতে নেবেন, রেগা বলেন, পিএমএওয়াইজি বলেন, অন্যান্য line department, agriculture, husband animal husbandry, fisheries বা অন্যান্য আমাদের pension pension scheme, social welfare দপ্তর, বিভিন্ন দপ্তর রয়েছে। এর সবাই বেনিফিশিয়ারি কিন্তু প্রত্যেকজন এখানে একদম বাচ্চা থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ পর্যন্ত সবাই আমাদের যে নাগরিক, ওটার ক্ষেত্রে সরকার যা যা বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন স্কিম ইমপ্লিমেন্ট করছে, ওটার কি স্ট্যাটাস, এটা আপনি আজকে এখন বইয়ের মাধ্যমে দেখতে পারবেন যে এই বছর চলছে, প্লাস আগামী বছর আপনারা কিভাবে এটা নিতে পারেন, এটার একটা আজকে রূপরেখা করা উচিত। আমি আহ্বান রাখবো আপনার সবাই কাছে যে আমাদের আধিকারিক আছে, পঞ্চায়েতের সচিব আছে এবং আমাদের বিডিও সাহেব আছে, ওনার মাধ্যমে আপনি আপনাদের আইডিয়াসগুলি এটা দেন। আমরা কাল একদিন আগেই দিল্লি থেকে এই একটা ওয়ার্কশপ, ন্যাশনাল ওয়ার্কশপ অ্যাটেন্ড করছি, যার মধ্যে এই পিপলস প্ল্যান ক্যাম্পেইনের রূপরেখা কি হইব, কিভাবে এই প্ল্যানটা তৈরি করতে হবে, আপনার প্ল্যানিং কি করে করা উচিত, এটা একটা আমাকে দিশা নির্দেশ দিয়েছে। এই অনুযায়ী, এই অনুপাতেই আমি জানি এখন জাস্ট হালের মধ্যে একটা আমরা ইলেকশন করছি, নতুন সবাই নির্বাচিত আমাদের সদস্য সদস্যগণ রয়েছে পঞ্চায়েতের, ত্রিস্তরীয় পঞ্চায়েতের, জেলা পরিষদ বলুক, পঞ্চায়েত সমিতি বলুক বা আপনাদের গ্রাম পঞ্চায়েত বলুক, তো ওনাদের ক্ষেত্রে আমরা ওই মতনই একটা রাজ্যব্যাপী একটা আমরা কর্মশালা এখানে করব, যার মধ্যে সমস্ত রাজ্যের জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের আমরা প্রতিনিধিকে ডাকবো, ওনাদের ওরিয়েন্টেশন করব।
এই যে প্ল্যান তৈরি করা, এটা যে টেকনিক্যালিটিস আছে, এটার মধ্যে কি কি কাজটা ধরতে হবে, ধরতে পারে, কি করতে হবে। আপনাদের যে এলাকা আছে এটা প্রায় আগরতলার সঙ্গে কাছাকাছি, এটাকে আমরা পেরি আরবান এরিয়া এলাকা বলি, যেখানে মোটামুটি আপনাদের আরবান মতন হয়ে গেছে। কিন্তু আরও আমাদের অনেকটি গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি রয়েছে যারা টোটালি একেবারে এগ্রিকালচার ডিপেন্ডেন্ট এবং টোটালি রুরাল। তো ওনাদের ওনাদের প্ল্যানটা ডিফারেন্ট হইব, আপনাদের প্ল্যানটা ডিফারেন্ট হইব, আপনাদের অ্যাক্টিভিটি একটু আলাদা হইব, ওনাদের অ্যাক্টিভিটি আলাদা হইব।